আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, welcome back to my channel Arifa's English Care. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আজ আমি হাজির হয়েছি নতুন এক টপিকস নিয়ে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ওয়ার্ডের সাথে ফুল যোগ করে নতুন শব্দ তৈরি। এমন এক চমৎকার আলোচনা করব আজকের ক্লাসে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, ওয়ার্ডের সাথে ফুল যোগ করে নতুন শব্দ তৈরির পাশাপাশি আমরা প্রোনাউন্সিয়েশনের উপরে জোর দেব, শিখে নেব কারেক্ট প্রোনাউন্সিয়েশন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আর কথা না বাড়িয়ে এবার মূল ক্লাসে ফিরে আসি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, তাহলে আজকের ক্লাসে আমরা আলোচনা করব ওয়ার্ডের সাথে ফুল যোগ করে নতুন নতুন শব্দ তৈরি। প্রথমে আমরা আসি চিন্তাশীল। চিন্তাশীলের ইংলিশ হবে thoughtful. thoughtful. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, ভালো করে লক্ষ্য করো, thoughtful অর্থ চিন্তাশীল, thought plus full, thoughtful. Next, সুন্দর। সুন্দরের ইংলিশ হবে beautiful. Beautiful, beauty plus full, beautiful. তারপর আসি সতর্ক। সতর্কর ইংলিশ হবে mindful. Mindful, mind plus full, mindful. Next, রঙ্গিন, colourful. Colourful, colour plus full, colourful অর্থ রঙ্গিন। তারপর আসি ঘর ভর্তি। ঘর ভর্তির ইংলিশ হবে housefull. Housefull, house plus full, housefull. Next, যত্নশীল। যত্নশীলের ইংলিশ হবে careful. Careful, care plus full, careful. তারপর আসি আশ্চর্যজনক। আশ্চর্যজনকের ইংলিশ হবে wonderful. Wonderful, wonder plus full, wonderful. Next, বেদনাদায়ক। বেদনাদায়কের ইংলিশ হবে painful. Painful, pain plus full, painful. তারপর আসি লজ্জাজনক। লজ্জাজনকের ইংলিশ হবে shameful. Shameful, shame plus full, shameful অর্থ লজ্জাজনক। নেক্সট, কৃতজ্ঞ। কৃতজ্ঞর ইংলিশ হবে grateful. Grateful, great plus full, grateful. Grateful অর্থ কৃতজ্ঞ। তারপর আসি উপকারী। উপকারীর ইংলিশ হবে useful. Useful, use plus full, useful, উপকারী। নেক্সট, সফল। সফলের ইংলিশ হবে successful. Successful, success plus full, successful. Next, তারপর আসি শক্তিশালী। শক্তিশালীর ইংলিশ হবে powerful. Powerful, power plus full, powerful. Next, উপকারী। উপকারীর ইংলিশ হবে helpful. Helpful, help plus full, helpful অর্থ উপকারী। ফাইনালি আসি ক্ষতিকর বা ক্ষতিকারক। ক্ষতিকারকের ইংলিশ হবে harmful. Harmful, harm plus full, harmful অর্থ ক্ষতিকর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, এগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবে এবং আয়ত্ত করবে, তাহলে ইংলিশ পড়তেও বলতে খুবই হেল্প হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, তাহলে আজকের ক্লাসে তোমরা কি শিখলে? আজকের ক্লাসে আমরা শিখলাম ওয়ার্ডের সাথে ফুল যোগ করে নতুন নতুন শব্দ তৈরি। ওয়ার্ডের সাথে ফুল যোগ করে নতুন নতুন শব্দ তৈরি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এমন সহজ সহজ ভিডিও খুব সহজে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে নতুন ক্লাসে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।